খাবার, এটি শুধু পেট ভরানোর জিনিসই নয়, এটিই আমাদের শরীর গড়ার মূল উপাদান। ভাবুন তো, প্রতিদিন আমরা শরীরে কী ঢোকাচ্ছি? শাকসবজি, মাছ, মাংস এগুলো তো স্বাস্থ্যকর খাবার। তাহলে এই খাবার খেয়ে কেন এত মানুষ অসুস্থ হয়ে পড়ছে? আজকাল কিডনি রোগ, ক্যান্সার, লিভার ক্ষতি সবই দ্রুত বাড়ছে। অনেকে বলেন এটা জেনেটিক, কেউ বলেন লাইফস্টাইলের সমস্যা। তবে জানলে অবাক হবেন, বিপদের অন্যতম উৎস হয়ে উঠছে আমাদের দৈনন্দিন খাবারই। আজ আমরা জানব কিভাবে আমাদের প্রতিদিনের খাবারের প্লেটে নিঃশব্দে ঢুকে পড়ছে ভয়ঙ্কর ক্ষতিকর উপাদান, যা অজান্তেই আমাদেরকে করে তুলছে অসুস্থ। শাকসবজি থেকে শুরু করে মাছ, মাংস সব জায়গায় দূষণের ছায়া। সরকারি গবেষণায় দেখা গেছে লাল শাক, টমেটো, ঢ্যাঁড়স, বেগুন সহ অনেক শাকসবজিতে পাওয়া গেছে ভারী ধাতু, যেমন ক্যাডমিয়াম, সীসা, ক্রোমিয়াম, নিকেল ইত্যাদি। উদাহরণ হিসেবে বলা যায়, লাল শাকে ক্যাডমিয়ামের মাত্রা পাওয়া গেছে 700 মাইক্রোগ্রাম প্রতি কেজিতে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের নিরাপদ মাত্রার প্রায় 3 গুণ বেশি। শুধু শাকসবজিই নয়, মাংসেও রয়েছে মারাত্মক ঝুঁকি। সাম্প্রতিক গবেষণায় পাওয়া গেছে বাংলাদেশে বিক্রি হওয়া মুরগির মাংসে রয়েছে সালমোনেলা ও ইকোলাই নামক ক্ষতিকর ব্যাকটেরিয়া। আরেকটি ভয়ঙ্কর বিষয় হলো, মুরগির মাংসে পাওয়া যাচ্ছে অ্যান্টিবায়োটিকের অবশিষ্টাংশ, যা মানুষের শরীরে খাওয়ার মাধ্যমে প্রবেশ করে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং ভবিষ্যৎ চিকিৎসা কঠিন করে তোলে। মাছের ক্ষেত্রেও একই অবস্থা। বিশেষ করে মেঘনা নদীর ইলিশে পাওয়া গেছে মাইক্রোপ্লাস্টিক এবং ভারী ধাতু, যেমন ক্যাডমিয়াম, সীসা, পারদ ও আর্সেনিক। নদী ও পুকুরের অন্যান্য মাছেও এই দূষণের ছাপ স্পষ্ট। এছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের পুকুরে পাওয়া গেছে বিষাক্ত ধাতু এবং রাসায়নিক, যা মাছের মাধ্যমে সরাসরি মানুষের শরীরে প্রবেশ করছে। সবশেষে ফলমূলেও রয়ে গেছে কীটনাশকের অবশিষ্টাংশ। আমাদের দেশের বিভিন্ন ফল যেমন আম, লিচু, পেয়ারা, আমড়াতে পাওয়া গেছে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ মাত্রার কীটনাশক এবং কেমিক্যাল, যা ফলকে আকর্ষণীয় করে তুলতে ব্যবহার করা হয়। চিন্তা করছেন নিশ্চয়ই কেন এসব হচ্ছে? কারণগুলো হলো অতিরিক্ত ও অনিয়ন্ত্রিত কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহার করা, পোলট্রি ফার্মে অ্যান্টিবায়োটিক ও অন্যান্য ঔষধের নিয়মিত ব্যবহার, এছাড়াও সার ও জৈব বর্জ্য ভুলভাবে ব্যবহৃত হওয়া, জলাশয়ে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা, খাদ্য উৎপাদনে নিরাপত্তা মান বজায় না রাখা। এইসবের জন্যই আজকের দিনে আমাদের খাদ্য নিরাপত্তা অনেকটাই হুমকির মুখে পড়েছে।
নিয়মিত এই বিষাক্ত খাবার খেলে হতে পারে নানা রকম সমস্যা, যেমন কিডনি সমস্যা, মারাত্মক লিভার ক্ষতি, ক্যান্সারের ঝুঁকি যেমন লিভার, ফুসফুসের ক্যান্সার, গ্যাস্ট্রিক সমস্যা, পেট ব্যথা, ডায়রিয়া থেকে শুরু করে টাইফয়েডের মতো গুরুতর রোগ, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হওয়া। এছাড়াও দূষিত খাবারের কারণে রোগ হলে আমাদের ওষুধের উপর নির্ভরতা বাড়ে। বিশেষ করে খাবারে ব্যবহৃত অ্যান্টিবায়োটিকের কারণে শরীরে অকার্যকর হয়ে যেতে পারে চিকিৎসার জন্য ব্যবহৃত ঔষধ। এই ভয়ানক পরিস্থিতি থেকে বাঁচতে আমাদের কিছু বিষয় মেনে চলতে হবে, যেমন বিশ্বাসযোগ্য পরিচ্ছন্ন খামারি বা বাজার থেকে কেনাকাটা করুন, কাঁচা ও রান্না করা খাবার আলাদা রাখুন, মাংস ভালোভাবে রান্না করুন যাতে ভেতরের অংশও ভালোভাবে সেদ্ধ হয়, শাকসবজি ও ফলমূল বাজার থেকে এনে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখুন এবং ভালোভাবে ধুয়ে নিন, অপ্রয়োজনীয় রাসায়নিক ও সার মিশ্রিত খাবার এড়িয়ে চলুন, প্রক্রিয়াজাত বা সন্দেহজনক খাবার থেকে দূরে থাকুন, খাদ্যে অ্যান্টিবায়োটিক বা ঔষধের ব্যবহার সম্পর্কে সতর্ক থাকুন, সরকার প্রদত্ত খাদ্য নিরাপত্তা নির্দেশনা মানুন। মনে রাখবেন, স্বাস্থ্য মানে শুধু কাগজে লেখা রিপোর্ট নয়, এটি আমাদের পরিবার, আমাদের ভবিষ্যতের শক্তি। নিরাপদ খাবারই সুস্থ জীবনের মূল। তাই এখনই সময় সচেতন হওয়ার। নিরাপদ খাবার আমাদের অধিকার। চলুন সবাই মিলে সেটার পক্ষে দাঁড়াই। ধন্যবাদ।